আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ভুট্টার জমিতে স্প্রে করা হচ্ছে। আসলে ভুট্টার জমিতে কয়েকটি প্রধান পোকা রয়েছে যা মারাত্মক ক্ষতি করতে পারে। আপনার ভুট্টার জমিতে যদি অ্যাটাক করে তাহলে মারাত্মক ক্ষতি হতে পারে। তো এদের যেমন এই লক্ষণটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ফল আর্মিওয়ার্ম। এটা পাতার কচি পাতা যখন বের হয় সেগুলোকে খেয়ে ফেলে এবং মল ত্যাগ করে। এই মলগুলো এর ভিতরে ভুট্টার যে হচ্ছে আপনার কচি পাতা আছে বা হচ্ছে যে মাইজ পাতা বলে, ওই মাইজ পাতার ভিতরে ঢুকে যায়, তখন কিন্তু গাছটা ভালো হয় না বা মারা যাওয়ার পারে। তো দেখেন, এই জন্য আমরা স্প্রে করতেছি। এখানে স্প্রে করতেছি হচ্ছে এমামেকটিন বেনজোয়েট আর হচ্ছে নাইট্রো ক্লোরোপাইরিফস বা সাইপারমেথিন, এই গ্রুপের ওষুধগুলো আমরা স্প্রে করতেছি।
চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই।